কিছু দাদাভাই এবং দিদিভাইরা কমেন্ট করে জানিয়েছে, এমন একটি টেকনিক দেখাও যে টেকনিকটার মাধ্যমে সুন্দর একটি ডিজাইন করার মাধ্যমে একটি ড্যামেজ বা ফুটো ছিদ্র রিপেয়ার করা যায়। তাই আজকে এই ভিডিওটি নিয়ে আসা। এই কাজটি করার জন্য আপনাকে প্রথমে এক টুকরা কাপড় রাউন্ড করে কেটে নিতে হবে। এরপর ফুটো ছিদ্র বা ড্যামেজের উপর বসিয়ে মাঝখানে একটা সার্কেল মার্ক করে মার্ক বরাবর পুরোটা সেলাই করে নিতে হবে। ভিডিওটি দেখানোর প্রতি স্টেপ বাই স্টেপ আপনারা ফলো করবেন, তাহলে খুব সহজে আপনার এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। পুরোটা সেলাই হয়ে যাওয়ার পর উপরের অংশে কাপড়ের একদম উপরের অংশে ছোট ছোট করে পুরোটা সেলাই করে নিতে হবে। পুরোটা সেলাই করে নেওয়ার পর যখন আমরা টান দিব তখন এক সুন্দর একটি ডিজাইন হবে। আশা করি আপনারা দেখতে পাবেন পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে। এবং এই সমস্যাটা যদি আপনার থেকে থাকে, এই সমস্যাটা যদি আপনার থেকে থাকে সমাধান করা একদম সহজ। দেখুন আমরা কিভাবে কাজটি করছি। আমরা পুরোটা একদম সেলাই করে ফেলবো। আমাদের সেলাই প্রায় হয়ে আসলো, আর অল্পখানি বাকি। দেখুন আমাদের পুরো সেলাই করা শেষ। এখন আমরা টান দিব। দেখুন আমরা টান দিলাম। টান দেওয়ার সাথে সাথে আমাদের কাপড়গুলো পেঁচিয়ে সুন্দর একটি ডিজাইন হলো। আরও সুন্দর বৃদ্ধি করার জন্য মাঝখানে একটা পুঁতি দিয়ে নিডলটা নিচে নিয়ে গিয়ে একটা গিট দিয়ে নিব। তারপর আমরা দেখব কেমন হয়েছে। দেখুন কত ইউনিক সুন্দর একটি ডিজাইন হয়েছে। আপনারা এভাবে করতে পারেন।